আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকে আমরা সবাই জানব কবর জিয়ারতের সঠিক দোয়া। আসলে আমরা অনেকে অনেক কিছু পড়ি, সূরা পড়ি, দোয়া পড়ি, কিন্তু আসলে সঠিক কি সেটা আজকে জেনে নেব হাদিস এর মাধ্যমে। চলুন আগে প্রথমে তেলাওয়াতটি শুনি, আমরা কি দোয়া পড়ব কবর জিয়ারত করলে, মানে কবরের সামনে দিয়ে গেলে বা দাঁড়িয়ে বা কবরের স্থানে গিয়ে কিভাবে কি দোয়া পড়ব, আসুন আমরা শুনি।
السلام عليكم أهل الديار من المؤمنين والمسلمين، وإنا إن شاء الله بكم لاحقون، ويرحم الله المستقدمين منا والمستأخرين. أسأل الله لنا ولكم العافية.
সবাই শুনেছেন এবং এখান থেকে মুখস্থ করে নেবেন। আসুন আমরা অনুবাদটি শুনি। হে গৃহসমূহের অধিবাসী মুমিন ও মুসলিমগণ, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, আর নিশ্চয়ই আমরা ইনশাআল্লাহ আপনাদের সাথে মিলিত হব। আল্লাহ আমাদের পূর্ববর্তীদের এবং পরবর্তীদের প্রতি দয়া করুন। আমি আল্লাহর নিকট আমাদের জন্য এবং তোমাদের জন্য নিরাপত্তা প্রার্থনা করি। সুবহানাল্লাহ। দেখেন বিষয়টা কিন্তু অগ্রিম, আমরা যারা জীবিত আছি যে দোয়াটা করব, এটা কিন্তু আমাদের জন্য অগ্রিম দোয়াটা আমরা করে নিলাম সাথে। সুবহানাল্লাহ। তো আসুন আমরা হাদিস সম্বন্ধে জানি। এটা ইবনে মাজাহ হাদিস 1547 হাদিস। আসুন আমরা দেখি সেখানে গিয়ে। দেখুন, সুনানে ইবনে মাজাহ হাদিস সহিহ। তো এখানে বলা হয়েছে, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুন আসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। এটা হচ্ছে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বলেন যে তারা যখন কবরস্থানে যেতেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের শিক্ষা দিতেন। অনুবাদ হচ্ছে, হে কবরবাসী মুমিন মুসলিমগণ, তোমাদেরকে সালাম, আমরাও ইনশাআল্লাহ তোমাদের সাথে মিলিত হব। আমরা আল্লাহর কাছে আমাদের ও তোমাদের জন্য দোয়া প্রার্থনা করি, ক্ষমা প্রার্থনা করি। সুবহানাল্লাহ।